কলিজার বন্ধুরা, আমার এই লাইভটি যে যে যেখানে দেখছেন অবশ্যই শেয়ার করে দিবেন। আর অনেকদিন পরে ইউটিউবের লাইভে আসা, সময় পাই না, তাই ইউটিউবের লাইভে আসি না। তাই আজকে কিছু কথা বলব। সবাই যুক্ত হয়ে যাবেন আমার ভালোবাসার বন্ধুরা। আল্লাহু আকবার। আমার লাইভটি কি আপনাদের ঠিক মতো ক্লিয়ারভাবে পড়ছে কিনা একটু অবশ্যই কমেন্ট করে বলবেন। দেখুন, আমি একজন ছোটোখাটো একজন বাঙালি ব্যবসায়ী। ইউটিউবে আসা মানে আপনাদের সাথে ভালোবাসা গড়ে তোলার জন্য। আর বুঝেন, এই দুনিয়াতে টাকা ছাড়া কোনো দাম নাই। তাই যতটুকু পারি আপনাদের ভালোবাসা অর্জন করব, নিজেকে গর্বিত মনে করব। অবশ্যই লাইভটিতে যুক্ত হবেন ইনশাআল্লাহ, আশা করি। আমার কোনো ভালো ক্যামেরা নাই এবং সেট আপ নেই, আমার একটি হাতে নর্মাল সেট আছে। তাই আপনাদের বিনোদন দেওয়ার জন্য ভিডিও বানাই। অনেকেই ভালোবাসেন, অনেকেই ঘৃণা করেন। সকল মানুষকে তো আর ভালোবাসা যায় না, কিছু কিছু অবহেলা পাত্র হতে হয়। তাই যারা যারা আমাকে ভালোবাসেন, আমার ভিডিওটি দেখেন, তাদেরকে ধন্যবাদ, অন্তঃস্থল থেকে ভালোবাসা।